এটি একটি আন্তর্জাতিক সংগঠন এবং সারা পৃথিবী তার অপারেশন আছে ভারতের প্রতিবেশী দেশ পাকিস্তানেও আমাদের মন্দির রয়েছে সেখানকার সরকারি বড় বড় কর্মকর্তারা আমাদের অনুষ্ঠানে আসেন এবং মিডল ইস্টে আমাদের প্রচুর মন্দির রয়েছে সেখানেও সরকারি উচ্চ পদস্থ কর্মকর্তা সরকারের বরেণ্য ব্যক্তিত্ব আমাদের অনুষ্ঠান সময় আসেন ইউরোপ আমেরিকা ল্যাটিন আমেরিকা আফ্রিকা অস্ট্রেলিয়া সহ পৃথিবীর অলমোস্ট সব দেশে আমাদের অপারেশন রয়েছে কোন একটা বিশেষ রাজনৈতিক দলের মদত পুষ্টি যদি হয় তাহলে সারা পৃথিবীর সেই দেশের সরকার এবং সেই দেশের জনগণ কী করে এই প্রতিষ্ঠানকে সাধুবাদ জানিয়ে তাদের দেশে অপারেশন করার সুযোগ দেবে আশা করি আপনি উত্তরটা পেয়েছেন ভারতের সাথে আমাদের ভারতের সাথে আমাদের কোন রকমের কোন রকমের কোন সম্পৃক্ততা নেই এটি একটি ইন্ডিপেন্ডেন্ট অর্গানাইজেশন কোন রকমের পলিটিক্যাল ইনফ্লুয়েন্স দ্বারা আমরা কোনো প্রভাবিত হই না দেখুন আমরা ভারতের ব্যাপারে কোনো কথা বলতে চাই রাজনৈতিক ব্যাপারে আমাদের কোনো বক্তব্য নেই এই বিষয়ে আপনারা ওনাদের সাথে কথা বলুন ওনারা কেন এই বিষয়ে নিয়ে কথা বলছেন আমরা বাংলাদেশে বসবাস করি এদেশ হচ্ছে আমাদের মাতৃভূমি আপনাদেরকে আমাদের একটা স্লোগান বলি আমাদের শাস্ত্রে আছে জননী জন্মভূমিষ্ঠ স্বর্গা দুটি বলিয়েছে এর বাংলা হচ্ছে মাতৃভূমি এবং মা এটা হচ্ছে স্বর্গের চেয়েও শ্রেষ্ঠ আমরা এই ফিলসফি বিশ্বাস করি এই বাংলাদেশ আমাদের মাতৃভূমি আমার মাকে যদি কেউ আঘাত করে আমি যতটা ব্যথা পাবো আমার মাতৃভূমিকে নিয়ে যদি কেউ ষড়যন্ত্র করে আঘাত করে আমরা ঠিক ততখানি ব্যথা পাবো সেই মাতৃভূমিকে অসুবিশ্চিত করার জন্য কেউ যদি পায় তারা করে তাহলে কোনোভাবে আন্তর্জাতিক সংগঠন ইসকন এটাকে বরদাস্ত করবে না এবং তাদেরকে কোনোভাবেই আমরা কোনো রকমের প্ল্যাটফর্ম তৈরি করে দেবো এই ভাবনাটা একেবারে দূর করা হতো

শক্তি বৃদ্ধি করার জন্য কারা কাজ করেছে আমি আপনাদেরকে বলবো যারা আমরা সন্ধানী সাংবাদিকতার সাথে যুক্ত আছেন এবং বাংলাদেশ সরকারকে আমি আহ্বান জানাবো দেশের যারা গোয়েন্দা সংস্থা আছেন তারা তার কারণ অনুসন্ধান করুক এবং সেটার মুখ্য যেমন তারা দিতে পারবেন আমরা আমাদের ডিসিপ্লিন ভঙ্গ করেছে আমাদের প্রিন্সিপালস এবং লয়ের সাথে তারা মিলে নেয় সব আমাদের সোসাইটিতে তিনি থাকতে পারবেন না সনাতনী জাগরণ সংঘ এই ব্যানারে সে বক্তৃতা দিয়েছে বা কি করেছে উইদাউট আওয়ার কনসেন্ট উইদাউট আওয়ার নলেজ এবং উইদাউট আওয়ার অ্যাপ্রুভাল এন্ড পারমিশন সেই জন্য ইসকন কিভাবে দায়ী হতে পারে আরেকটা কথা বলি আপনাদেরকে ইস্কন সারা বাংলাদেশের প্রায় প্রতিটি ইম্পর্টেন্ট দেশে ইম্পর্টেন্ট শহরে ইসকনের মানে মন্দির আছে এবং ইসকন সেখানে প্রচার কার্য করছে এমন কোন ইনস্ট্যান্স নাই যে ইস্কন কোনো দেশের আইনকে ভ্রুকে ব্রেক করছে এবং কোন কোন দেশের রাষ্ট্রদ্রোহে দ্রোহী দুষ্ট শ্রীময় কৃষ্ণ দাস একটা অন্য সংস্থা ব্যানারে সে বক্তৃতা করলো গিয়া মুখপাত্র হিসেবে অথচ ইস্কন কি কিভাবে জড়িত হলো ইস্কন তাকে সাসপেন্ডই করেছে এই কথাটা আপনারা বিবেচনা করেন দ্যাট ইজ ভেরি ইম্পর্টেন্ট ইস্কন কোনোভাবেই বড় হতে পারে না এখানে কারণটাই তো আমরা আপনারা আপনারা দেখুন আমরা মনে করি আমাদের প্রতি অন্যায় করা হয়েছে আমরা এর সঠিক বিচার চাই আমরা এখন বিচার চাই আপনাদের কাছে আপনারা এখানে সম্মিলিত এখানে এখানে সাংবাদিকবৃন্দ আসছেন আপনারা এটা ভেবে দেখুন ইস্কন কোনোভাবে জড়িত আছে কিনা আর আমরা কোনো দেশের সঙ্গে জড়িত না ইস্কন প্রতিটি দেশে আছে ইন্ডিয়া কেন কোন দেশ অ্যাপায় আমেরিকা বলেন যা বলেন বাংলাদেশ বাংলাদেশ ইস্কন বাংলাদেশ আমরা আমরা কোন দখল করিনি স্বামীবাগ আমাদেরকে সেবায় ছিট আমাদেরকে দিয়েছেন যে সেবায় ছিল সেবায় ছিল রেজিস্টার ডিডে আমাদেরকে সেবায় ছিট ট্রান্সফার করেছে আমরা সেই শক্তির বলে আমরা এখানে সেবায় হিসাবে আমরা অবস্থান করছি আর যে ঘটনাগুলো বললেন এর সঙ্গে ইস্কনের কোন সম্পৃক্ত নেই জমি দখল আজ পর্যন্ত কোথাও এরকম নেই যে ইস্কন জমি দখল করেছে কারণ ইস্কন কে কি করে যে মন্দির পরিত্যক্ত আছে যে মন্দিরে সেবা পূজা করতে পারছে না ইস্কনকে রেজিস্টার ডিট করে দেয় ইস্কন সেখানে যেয়ে সেবা পূজা শুরু করে এবং জমি যদি বেদখল মাধ্যমে সেটা সংগ্রাম করে সেটা দেবত্ব সম্পত্তি তাদের দেবতার নামে থাকে সেই সেই সেইভাবে সেই ইস্কন করে থাকে এটাও এটাও যার সম্পত্তি তার নামই আছে ইস্কন শুরু এই স্বামী এবং আমাদেরকে সমস্ত ক্ষমতা দেওয়া হয়েছে আমরা সেইভাবে স্বামীভাবে অবস্থান করছি এবং সমস্ত উন্নয়নমূলক কাজ করছি এবং আমরা বাংলাদেশে সনাতন ধর্ম প্রচার করছি সম্পত্তি দখল করে না ইস্কন সেই যা দেবতার সম্পত্তি বেদখল হয়ে যায় সেই বেদখল সম্পত্তিকে এই দেবতার নামে আবার ফিরে আনে এ হচ্ছে ইস্কনের কাজ ইস্কন কখনো সম্পত্তি দখল করে না ইস্কন কখনো